পঞ্চম হিজরিতে মক্কার যত কাফের মুশরিকরা ছিল, মক্কার সকল কাফের মুশরিকরা একত্রিত হইল এবং এরই সাথে সাথে মদিনাতে যেই সমস্ত ইয়াহুদি মানুষগুলো আছে, মদিনাতে যেই সমস্ত ইয়াহুদি গোত্রগুলো ছিল, তারাও গোপনে গোপনে, মুনাফিকরাও গোপনে গোপনে মক্কার কাফের মুশরিকদের সাথে যোগাযোগ করলো। আর যোগাযোগ করে বলল যে তোমরা প্রস্তুত হও, আমরা তোমাদেরকে সহযোগিতা করব। তারা দশ হাজার মানুষ একত্রিত হইয়া, দশ হাজার সৈন্য একত্রিত হইয়া মুসলমানদেরকে আক্রমণ করার জন্য মদিনায় আসতেছে। তখন মদিনার অবস্থা এমন ছিল যে নারী পুরুষ ছোট বড় মিলিয়েও দশ হাজার মুসলমান না, দশ হাজার মুসলমানই নাই। নারীরা কি যুদ্ধ করবে? শিশুরা কি যুদ্ধ করবে? অতি বৃদ্ধরা কি যুদ্ধ করবে? যুদ্ধ করবে না। একেবারে মুসলমানের সংখ্যাই দশ হাজার না, আর তারা সৈন্য নিয়ে আসতেছে দশ হাজার। মুসলমানদেরকে এই পৃথিবী থেকে, আল্লাহর হাবিবকে পৃথিবী থেকে সরিয়ে দিবে। বলেন সম্ভব? এইবার তারা দশ হাজার সৈন্যের ব্যবস্থা করে মুসলমানদেরকে আক্রমণ করার জন্য মদিনাতে আসতেছে। আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদের সঙ্গে পরামর্শ বসলেন। সাহাবায়ে কেরামদেরকে বললেন কি করা যায়? এবার সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেহেতু মদিনা শরীফটা তিন দিক দিয়া পাহাড় এবং খাজুরের বাগান দিয়া বেষ্টিত, একদিক হচ্ছে খোলা জায়গা, তাহলে আমরা এমন একটা গর্ত করি, দ্রুতগামী একটা ঘোড়া এক লাফে যেটা পার হইতে পারবে না, এমন একটা গর্ত যদি আমরা এই জায়গাটার মধ্যে করি, তাহলে তারা অতি সহজে মদিনার মধ্যে প্রবেশ করতে পারবে না। যেই কথা সেই কাজ। আল্লাহর হাবিব এটা পছন্দ করলেন আর আদেশ দিয়া দিলেন, সাহাবীরে, আরে ও সাহাবী, তোমরা গর্ত করো, খন্দক করো, পরীক্ষা নির্মাণ করো। কিন্তু ওই সময় বড় অভাব ছিল, সাহাবায়ে কেরাম খেয়ে না খেয়ে এই গর্ত নির্মাণের মধ্যে লেগে গেলেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে এই গর্ত করতে করতে এই গর্তের মধ্যে একটা এমন শক্ত পাথর পাইলাম, এই শক্ত পাথরটা কেউ ভাঙতে পারতেছে না। আমরা গিয়ে আল্লাহর হাবিবকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, এই শক্ত পাথরটা তো আমরা ভাঙতে পারতেছি না, কি করব? আল্লাহর হাবিব নিজে নামলেন এই পাথরটাকে ভাঙার জন্য। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই সময় আমি দেখলাম যে আল্লাহর হাবিবের পেটের মধ্যে পাথর বাঁধা। আল্লাহর হাবিব নিজেই পাথরটা ভাঙার জন্য এই গর্তের মধ্যে নামলেন। আমার আল্লাহ তার হাবিবের হাতের মধ্যে কেমন বরকত দিয়েছেন। আল্লাহর হাবিব যখন শাবল অথবা কোদাল জাতীয় জিনিস দিয়া এই পাথরের মধ্যে আঘাত করে, এই পাথরটা চূর্ণ বিচূর্ণ হইয়া বালুতে পরিণত হইয়া গেছে।
এইবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিবের কাছে অনুমতি চাইলেন, ইয়া রাসূলুল্লাহ আমারে আপনি অনুমতি দেন, আমি বাড়িতে যাইতে চাই। আল্লাহর হাবিবের কাছ থেকে অনুমতি নিয়ে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলেন। আর বাড়িতে গিয়া স্ত্রী রে কয়, স্ত্রী রে আমি দেখে আসছি রে, আল্লাহর হাবিব খিদার যন্ত্রণায় পেটের মধ্যে পাথর বেঁধেছে। আরে গো বেগম, তাড়াতাড়ি করে বলো এই ঘরের মধ্যে কি আছে, খাবার খাওয়ার জন্য কি আছে, আল্লাহর হাবিবকে মেহমানদারি করতে হবে। ওনার স্ত্রী বললেন যে ঘরের মধ্যে তেমন কিছু নাই, একসা জব আছে। কি আছে? একসা জব, তিন কেজি তিনশো গ্রাম আশপাশ আর কি, একসা জব আছে। আর একটা ছোট্ট ছাগলের বাচ্চা আছে, ছোট্ট, এক বছর বয়স না, ছোট্ট ছাগলের বাচ্চা আছে। এখন খাওয়ার জন্য ছোট্ট বাচ্চা খাওয়া যায়, কিন্তু আকিকা অথবা কুরবানি দেওয়ার জন্য কতদিন লাগে বয়স? এক বছর। কতদিন লাগে? কিন্তু গোশত খাওয়া যায়, জবাই করে গোশত খাওয়া যায়। ওনার স্ত্রী বললেন, স্বামী আমার একসা জব আছে আর ছোট্ট একটা ছাগলের বাচ্চা আছে। উনি এই ছাগলের বাচ্চাটাকে জবাই করলেন, জবগুলারে আটা বানাইলেন। এইবার বললেন, তুমি খাবার তৈরি করো, আমি আল্লাহর হাবিবকে নিয়ে আসতেছি। স্ত্রী বললেন যে আল্লাহর হাবিবকে বলবেন খাবারের কথা, আর ওনার সাথে চাইলে এক দুইজন সাহাবী নিয়ে আসতে পারবেন। এইবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন আর আল্লাহর হাবিবকে গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরে সামান্য একটু খাবারের ব্যবস্থা করছি, মেহেরবানি করে কি আপনি আমার ঘরের মেহমান হইবেন? আল্লাহর হাবিব বলেন, জাবের রে, ও জাবের, তুমি কি আয়োজন করছো? উনি খাবারের কথা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ছোট্ট একটা ছাগল ছিল জবাই করলাম, আর এক সা পরিমাণ জব ছিল, আটা বানাইলাম রুটির জন্য। আল্লাহর হাবিব এইবার দাঁড়ালেন, আর যত সাহাবী ছিল মুহাজির এবং আনসার এই যুদ্ধের পরীক্ষা নির্মাণ করতেছে, সকলকে ডাক দিলেন, সাহাবী রে, জাবের দাওয়াত দিছে, চলো তার বাড়িতে যাইতে হইবে। মাথা ঠিক থাকবে? হাজার সাহাবি, এক হাজার সাহাবি যদি হয়, একটা ছোট্ট ছাগলের বাচ্চা দিয়ে সম্ভব? কমপক্ষে দুইটা গরুর দরকার না? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এদের মধ্যে এমনও আছে কেউ দুই দিন ধরে খায় না, কেউ তিন দিন ধরে খায় না। তাহলে অবস্থাটা বুঝেন। আল্লাহর হাবিব খাবারের পরিমাণের কথা জানলেন, এরপরও কি বললেন? আল্লাহর হাবিব সকলকেই দাওয়াত দিয়া দিছে। কেমন দরদি, কেমন কামলেওয়ালা নবী। এই নবী নিজে দাওয়াত পাইয়া একা একা যাই না, সকল সাহাবায়ে কেরামকে সঙ্গে নিয়ে দাওয়াতে যাবেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দাওয়াতটা এলান করে দিলেন, সাহাবীরে তৈরি হয়ে যাও, জাবেরের বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য যাইব। আর জাবেরকে বলে দিলেন, জাবের রে, আমি আসার আগ পর্যন্ত, আমি যাওয়ার আগে চুলা থেকে গোশতের তরকারি পাত্র নামাইবা না এবং রুটির খামির থেকেও রুটি তোমরা রুটি বানানো শুরু করবা না। এইবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলেন, আর স্ত্রীর কয়, বেগম সর্বনাশ হয়ে গেছে। মাথা ঠিক থাকার কথা বলেন, আয়োজন কত? তিন কেজির আশপাশ হইছে জব, এটারে যদি আবার আটা বানায় আরো কমবে না? ছোট্ট একটা ছাগলের বাচ্চা। এইবার ওনার স্ত্রী বললেন, কি হইছে? আল্লাহর হাবিব এই খন্দকের সকল সাহাবীদেরকে নিয়ে আমার বাড়িতে আসতেছে। স্ত্রী বললেন, স্বামী আমার, আপনি কি আল্লাহর হাবিব রে জানাইছেন খাবার কতটুকু? স্ত্রীকে যাবে রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, আমি জানাইছি খাবার কতটুকু। স্বামী আমার, তবে আমাদের কোনো চিন্তা নাই। আল্লাহর হাবিবকে যদি জানিয়ে থাকেন, আল্লাহর হাবিবই বুঝবে এই খাবার দিয়ে কিভাবে মেহমানদারি করবে। এইবার এক হাজার মানুষ চলে আসলো। আল্লাহর হাবিব জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে আসলো। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার আল্লাহর হাবিবের সামনে এই গোশতের পাত্রটা আনলেন আর আটার খামিরটা আনলেন। ফাআখরাজতু লাহু আজিনান ফাবাসাকা ফীহি ওয়া বারাকা সুম্মা আমাদা ইলা বুরমাতিনা ওয়া বাসাকা ওয়া বারাকা। আরে বুখারী শরীফের হাদিস, চার হাজার একশত দুই নম্বর হাদিস। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহর হাবিবের সামনে এই গোশতের পাত্রটা আনলো, আল্লাহর হাবিব এই গোশতের পাত্রের মধ্যে নিজের থুতু মুবারক মিশাইয়া দিছে। ফাবাসাকা ফিহি, এই গোশতের পাত্রের মধ্যে নিজের থুতু মুবারক মিশাইয়া দিছে, এই আটার খামিরের মধ্যে নিজের থুতু মুবারক মিশাইয়া দিছে। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, আপনাকে যদি কেউ দাওয়াত করে তার বাড়িতে, সে যদি আপনার সামনে খাবারের মধ্যে তার থুতু মাইরা এটারে মিশাইয়া দেয়, আপনি কি খাবার খাইবেন? থাকবো সম্পর্ক আর মারামারি হয়ে যাইব না ওই জায়গাতে, যে কেন বেজ্জিত করলা, আমার ঘরে কি খাবারের অভাব? যত আপনি হোক, বাবাও যদি করে সন্তান খাবে না, সন্তান করলে বাবা খাবে না, স্বামী করলে স্ত্রী খাবে না, স্ত্রী করলে স্বামী খাবে না। এখন বলেন, আল্লাহর হাবিব যে থুতু মুবারক মিশাইলো, সাহাবায়ে কেরাম খাবে কিনা? শুধু খাবে, সাহাবায়ে কেরামদের চরম পরম পাওয়া হচ্ছে এটা যে আল্লাহর হাবিবের থুতু মুবারক তারা খাইতে পারবে। এটা তো পরম আকাঙ্ক্ষার বিষয়। বুঝো নবী কেমন, আন্দাজ করো সাহাবীদের নবী প্রেম ভালোবাসা কেমন ছিল।
এইবার আল্লাহর হাবিব যখন এই গোশতের পাত্র এবং আটার খামিরের মধ্যে নিজের থুতু মুবারক মিশিয়ে দিলেন, আল্লাহর হাবিব বললেন, জাবের রে, একেবারে গোশতের পাত্র একেবারে খুলবা না, যতটুকু প্রয়োজন পড়ে ডাকনা অতটুকু সরাইয়া খাবার দেওয়া আরম্ভ করে দাও। এইবার দুইজন তিনজন দশজন করে খাবার খাওয়ানো আরম্ভ করলো। খাবার খাওয়াইতেছে খাওয়াইতেছে, সকলে খাবার খাচ্ছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ওয়াহুম আলফুন ফা উকসিমু বিল্লাহি লাকাদ আকালু হাত্তা তারাকাহু ওয়া আনহারাফু। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর কসম, তারা ছিল এক হাজার মানুষ, এক হাজার মানুষে তৃপ্তি সহকারে সকলেই এই খাবার খাইছে। আল্লাহর হাবিবের থুতু মুবারকের বরকতে এই খাবার এমন হয়ে গেছে, এক হাজার মানুষ খাবার খাইছে। শুধু তাই নয়, এক হাজার মানুষ খাওয়ার পরেও ওয়া ইন্না বুরমাতানা লা তাগিতু কামা হিয়া ওয়া ইন্না আজিনানা লা ইউখবাজু কামা হুয়া। উনি বললেন, এক হাজার মানুষ তৃপ্তি সহকারে খাইছে, শুধু এটাই না, এখনো আমার পাত্রের মধ্যে গোশত আছে, এখনো আটার খামির থেকে রুটি হচ্ছে, মনে হচ্ছে এমন আগে যেমন ছিল এখন তেমনই আছে, এর থেকে কেউ খাবারই খাই নাই।